নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি রঞ্জন, আমার সঙ্গে রাকেশ ঘোষ এবং পরিতোষ দাস। আজকে আমরা চলে এসেছি কোথায়? আমাদের মুর্শিদাবাদ জেলার পাড়ার ধামে অবস্থিত জগৎবন্ধু ধামের চলে এসেছি আমরা। জগৎবন্ধু ধামের বাড়ি বলা হয় এটাকে। অনেকে আছেন যারা জগৎবন্ধু ধামের দীক্ষিত। বলা হয় নাকি চৈতন্যদেবের অবতার বা শ্রীকৃষ্ণের অবতার হচ্ছে জগৎবন্ধু। চলুন তাহলে যাওয়া যাক জগৎবন্ধু ধামে এবং দর্শন করে নেওয়া যাক জগৎবন্ধুর। এবং তার সঙ্গে আজকে আমরা জেনে নেব জগৎবন্ধুর সমস্ত ইতিহাস। বলে রাখি, এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থা হয়। তোমরা যারা খেতে চাও দুপুরবেলা, এখানে কিন্তু স্বল্প মূল্যে এখানে দুপুরবেলা প্রসাদ দেওয়া হয়। তবে আমরা কোনো বছর প্রসাদ খেতে পারি না, কারণ আমরা সেই টাইমে এসে উপস্থিত হতে পারি না। চলো তাহলে শুরু করা যাক আজকে ভিডিও। আজকে ভিডিও ভালো লাগলে কী করতে হবে তোমরা জানো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।
আমরা এখন চলে এসেছি ডাহাপাড়া ধামে, জগৎবন্ধু ধাম নামে পরিচিত। দেখতে পাচ্ছি প্রবেশদ্বার, মেইন ফটক বা মহাতরুণ। এই তোরণ দিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। এখন যেহেতু ফেব্রুয়ারি মাস, তাই শীতের এখনও আমেজ আছে। বিভিন্ন রকম ফুলে সুন্দরভাবে সুসজ্জিত জগৎবন্ধু ধাম, যেটা শীতকালে সত্যিটা অন্য চেহারা নেয়। আমরা দেখতে পাচ্ছি যাওয়ার রাস্তায় কত সুন্দরভাবে বিভিন্ন রঙের বিভিন্ন সাইজের গোলাপ ফুল ফুটে আছে এবং তার সঙ্গে দুদিকে সুন্দর ফুলের বাগান। আমরা আজকের এই ফুলের বাগান যে সৌন্দর্য, সেই সৌন্দর্যর রস আস্বাদন করব। তার সঙ্গে জগৎবন্ধু ধাম ঘুরে দেখব ও আপনাদেরও ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর গোলাপ ফুল, তার সঙ্গে বিভিন্ন রকম ফুল আছে। চলো তাহলে এই ফুলের রস এবং সৌন্দর্য আমরা আস্বাদ করি। কথিত আছে, ফুল, গান এবং বাচ্চা যে মানুষ ভালোবাসে না, সে মানুষ নাকি পাথরের মতো তার হৃদয় হয়। তবে আমি জানি আমার দর্শকদের মন কোমল, তাই আমি ফুল একটু বেশি করেই তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল। আর যেহেতু সামনেই ফাল্গুন মাস পড়ে যাচ্ছে, তাই ফাল্গুন মাসের জন্য কি বিভিন্ন রকম গাছ কিন্তু এখন থেকে লাগানো শুরু হয়ে গেছে। বছরের সব সময় বিভিন্ন রকম গাছে কিন্তু সুসজ্জিত থাকে এই জগৎবন্ধু ধাম।
গাছ তো আমরা দেখলাম, এবার চলো তাহলে ধীরে ধীরে মন্দির দেখে নেওয়া যাক। এবার আমরা দেখতে পাচ্ছি জগৎবন্ধু ধামের যে মেন মন্দির, সেই মন্দিরের চূড়ায় অবস্থিত বৈষ্ণবদের যে শ্রীখোল হয় সেই শ্রীখোল এবং মন্দিরটি একটা চূড়া বিশিষ্ট। দেখতে পাচ্ছ আমি বিভিন্ন সাইড দিয়ে তোমাদের মন্দিরটাকে দেখাচ্ছি এবং দর্শন করাবো জগৎবন্ধু ধামের আরাধ্যা শ্রী জগৎবন্ধুর। চলো এবার তাহলে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি। আমরা এখন মন্দিরের নাট মঞ্চ এসে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাদা মার্বেল পাথর দিয়ে সুসজ্জিত, অসাধারণ লাগছে মন্দিরের এই সাদা কারুকার্য। চোখ যেন শীতল অনুভব করছে এবং মন প্রশান্তিতে ভরে যাচ্ছে এই শ্বেত শুভ্র মন্দির দর্শন করে।
আমরা এবার দাঁড়িয়ে আছি জগৎবন্ধু মন্দিরের সামনে। আমরা এবার দাঁড়িয়ে আছি জগৎবন্ধু মন্দিরের সামনে, দর্শন করব জগৎবন্ধুর দর্শন। কি শুনলি একটু কাহিনীটা বলে দে।
এটি হলো চৈতন্যদেবের নবম অবতার।
মন্দিরে লেখা আছে জগৎবন্ধু জন্মগ্রহণের সময় চতুর্হস্তে জন্মগ্রহণ করেন, তিনি শ্রীকৃষ্ণের নবম অবতার। আমরা দর্শন করছি জগৎবন্ধুর। জয় জগৎবন্ধু। জগৎবন্ধুর কিন্তু অনেক ভক্ত আছে, তারা প্রত্যেকে দর্শন করতে পারছেন জগৎবন্ধুর।
আমরা এখন দাঁড়িয়ে আছি জগৎবন্ধু ধামের ভজন সেবা মন্দিরে।
ছবি তুলতে।
আর পরিতোষ এখন ছবি দেখছে, তার সঙ্গে ও ছবি তুলছে, তার সঙ্গে কি দেখছিস?
না, ছবি দেখিনি, তুলছি। আরো অনেক কিছু।
আচ্ছা, অনেক কিছু দেখছে, ছবি তুলছে।
ভজন কুঠির যাওয়ার এই যে রাস্তা প্রকৃতির কোলে আমার বরাবর খুব পছন্দের। দুদিকে গোলাপ বাগান এবং মাথায় গাছ দিয়ে একটা ছাতা মতো করা আছে, যেটা সত্যি খুব সুন্দর লাগে এই গাছের মাঝখান দিয়ে যেতে। চলুন তাহলে আমরা এবার জগৎবন্ধু ধামের যে ভজন কুঠির, সেই ভজন কুঠিরে যাই এবং দর্শন করি সেই ভজন কুঠিরের।
দেখো, তোমাদের সামনে আমরা তুলে ধরলাম জগৎবন্ধু ধামের মন্দির, তার সঙ্গে তুলে ধরলাম ইতিহাস, সাধ্যমতো চেষ্টা করলাম বলার, কারণ জগৎবন্ধু ধাম সম্বন্ধে আমার বা পরিতোষ বা রাকেশ কারোরই তেমন কোনো আইডিয়া নাই। রাকেশ এখন এখানে অনেকগুলো ছবি তুলছে, রাকেশের আজকে ছবি মেনিয়া হয়েছে। দেখতে পাবা ফেসবুক আইডিতে রাকেশ ছবি চেঞ্জ করবে। যারা যারা রাকেশ পছন্দ করবা আমি ফেসবুক লিঙ্ক দিয়ে দেবো, রাকেশেরকে গিয়ে মেসেজ করতে পারো। খুব হ্যান্ডসাম ছেলেটা, আর মারছে আমাকে। আর পরিতোষের নাম্বার আমি কি দিয়ে রাখবো নিচে ডেসক্রিপশন বক্সে?
না, আমার লাগবে না, আমার অনেক আছে।
যাই হোক, আজকে একটু মজা করে ভিডিওটা করলাম। কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজ ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।